সুধী দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসায়। প্রচুর পরিমাণে গরু কালেকশন হয়েছে, এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর বয়স সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
কতগুলো গরু দেখবো আজকে আপনার?
ভাই গরু আজকে আছে 20টা,
20টা। মোটামুটি কয়টা লট হবে?
দুটা লটে আছে ভাই, আর একটা এক্সক্লুসিভ আছে
আলাদা একটা রেখেছেন। আচ্ছা আচ্ছা, প্রথম লটে এই গরুগুলো রেখেছেন। কি জাতের গরু এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কতটুকু হয়েছে?
ভাই। গোটার বয়স ভাই অলরেডি আপনার দাঁতে দুটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা বিশাল সাইজের গরু। এটার ওজন কতটুকু আছে ভাই?
ভাই গোটার ওজন আছে 5 মণ।
5 মণ মতো ওজন আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম আছে এটার?
এটার 1,48,000।
1,48,000। দর্শক, ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, শক্তিশালী গরু, সুস্থ গরু বোঝা যাচ্ছে। 148-এ কি দাম দর করতে পারবে কিছুটা?
জি ভাই, দাম দর করার জায়গা আছে
পাশেরটা নাকি কথা বলবো। আজকের দ্বিতীয় গরু এটা। এটা যাতে কি?
ভাই। এটা জাতে শাহিওয়াল
যাতে একটা শাহিওয়াল গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই, এটাও দুই দাঁত হয়ে গেছে
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা চমৎকার কালেকশন। একটু ঘুরিয়ে দেখান তো, এটার ওজন কতটুকু পেতে পারে ভাই?
ভাই। এগোটার ওজন আছে 5 মণ আছে
5 মণ আছে। এটাও বেশ লম্বা, ভালো বড় ফ্রেম, দেখার মতো স্ট্রাকচার সবকিছুই রয়েছে। এই গরুটার ক্ষেত্রে ভাই মোটামুটি কতটুকু ওজন পাওয়া যাবে?
ভাই। ওজন বলছি 5 মণ, 1,45,000।
দাম কেমন? 1,45,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে কি?
জি ভাই, দাম দর করার জায়গা আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 3 নম্বর কালেকশন। কোন জাতের গরু এটা?
ভাই। এটা একটা গির জাতের গরু
এটা একটা গির জাতের গরু। গরুটার বয়স?
ভাই, এটা দাঁতে দুটা
দাঁতে অলরেডি দুইটা, দুই দাঁতের একটা নেপালি গির। দেখেন কালো কালার, কাজলা লাল। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এইটা ভাই মোটামুটি কতটুকু ওজনে আছে এখন?
ভাই। এগোটার ওজন আছে 5 মণ,
5 মণ মতো ওজন আছে। আচ্ছা আচ্ছা, দামের কথা বলতে গেলে 1,46,000 টাকা।
1,46,000।
সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 4 নম্বর গরু এটা। কোন জাতের এটা?
ভাই। এটা আপনার একটা গির জাতের গরু
এটা একটা গির জাতের গরু। দর্শক, গিরের যে মাথা, গিরের যে চূড়া, সবকিছু দেখেন, দেখার মতো। এই গির জাতের গরুটা কত দামের মধ্যে আসছে?
ভাই। এটা দাম রাখবো ভাই 1,44,000।
1,44,000। ওজনে কি আগেরটার মতো হবে না কিছুটা কমে যাবে?
এটা 5 মণে 10 কেজি শর্ট হবে
5 মানে 10 কেজি কমে যাবে। আজকে 4 নম্বর গরু দুই পাশ থেকে দেখাচ্ছি, দেখেন যেমন গঠন তেমন স্ট্রাকচার, কালার কম্বিনেশন সবকিছু মিলে পারফেক্ট। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নম্বর গরু, এটা একটা আনকমন কালার। কি জাতের এটা ভাই?
ভাই। এটাও একটা গির জাতের গরু
এটা একটা গির জাতের গরু। আচ্ছা আচ্ছা, গির জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন?
ভাই। এগোটার বয়স এখন বর্তমানে ভাই এটা দাঁতে দুইটা
অলরেডি দাঁতে দুইটা। দর্শক, দুই দাঁতের গির জাতের এই গরুটা দেখতেই পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী। কতটুকু ওজন পেতে পারে এটা থেকে?
ভাই। এগোটার ওজন আছে এখন বর্তমানে 5 মণ আছে
5 মণ আছে। দামটা কেমন হবে?
ভাই। এগোটার দাম রাখবো ভাই এটা 1,45,000।
1,45,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাব পরবর্তী 6 নাম্বার কালেকশনে।
দেখার মতো গঠন বলেন, স্ট্রাকচার বলেন, মাথা চূড়া সবকিছুই রয়েছে। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
ভাই এগোটার বয়স দাঁতে দুটা।
দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। কতটুকু ওজন পাবে?
ভাই এগোটার এখন বর্তমানে ওজন আছে ভাই এটার 5 মনে 10 কেজি শর্ট।
5 মানে 10 কেজি শর্ট। কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন এটা?
এটা 1,43,000।
1,43,000। একটু ঘুরিয়ে দেন আমাদেরকে, একটু দুই পাশ থেকে দেখা একবার। দর্শকরা আসলে সুস্থ সবল সুন্দর গরু চাই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কোন জায়গা থেকে আপনারা ভালো মানের সুন্দর গরু কালেকশন করতে পারবেন। চলে যাব পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার 7 নম্বর গরু। কোন জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স
ভাই এগোটার বয়স দাঁতে দুটা।
দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে। দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। এটার ওজন কতটুকু আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে 5 মন।
5 মণ। কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
এটা 1,45,000।
1,45,000। একটু ঘুরিয়ে দেন। 1,45,000-এ সুন্দর একটা চমৎকার কালেকশন, দেখার মতো গঠন, স্ট্রাকচার, মাথা চূড়া সবকিছু রয়েছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরু। কোন জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন?
ভাই এটাও দাঁতে দুটা।
এটাও দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু পাবে?
ভাই এগোটার ওজন আছে 5 মন।
5 মণ। দামে কেমন হবে এটা?
এটা 1,46,000।
1,46,000। তাহলে এখানে 5-10 কেজি কম বেশি, অ্যাভারেজে ওই 5 মণ এবং 5 মণে 10 কেজি কম, এই ধরনের গরুই ছিল।
জি ভাই।
এই লটটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে এই লটটা কত করে হলে দিতে পারবেন?
ভাই এর লটটার আপনার লট দিচ্ছি ভাই 1,37,000 টাকা।
1,37,000 টাকা প্রতি পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা বা কথা বলার জায়গা আছে কি?
জি ভাই কথা বলার জায়গা আছে।
কথা বলার জায়গা আছে। চলেন এরপর আপনার দ্বিতীয় লট যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। এনার হয় দ্বিতীয় লটের প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
ভাই এটা বয়স দাঁতে দুটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের চমৎকার আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। এটা মোটামুটি কতটুকু ওজন পাবে ভাই?
ভাই এগোটা এখন বর্তমানে ওজন আছে ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দামে কেমন হবে এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটা 1,28,000 টাকা।
সিঙ্গেলে 1,28,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে। এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগোটার বয়স ভাই অলরেডি দাঁতে দুটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের এই গরুটা দেখতেই পাচ্ছেন, যেমন চূড়া তেমন মাথা, স্ট্রাকচারও রয়েছে ভালো। কতটুকু ওজনে পাবে এটা?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে এটারও 4.5 মণ আছে।
বর্তমানে এটারও 4.5 মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন। 4.5 মণ ওজনের এই গরুটা কত দাম হলে ছাড়তে পারবেন আজকে?
ভাই এগোটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে তৃতীয় গরু দ্বিতীয় লটের। এইটা কোন জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। গরুটার মোটামুটি বয়স কেমন?
ভাই এগোটার বয়স অলরেডি দাঁতে দুটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দুই দাঁতের এই গরুটা কতটুকু ওজন আছে ভাই?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ ওজন আছে। একটু ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে আমাদেরকে, দুই পাশ থেকে দেখেন।
কেমন দাম নির্ধারণ করেছেন এটার জন্য ভাই?
ভাই এগোটার দাম রাখবো 1,26,000।
1,26,000। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 4 নাম্বার গরু, এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার আরো একটা কালেকশন।
এটা বয়স দাঁতে দুটা।
এটা শিং মাথা দেখেই বোঝা যাচ্ছে যে পাকা বয়সের গরু। কতটুকু কেমন কি ওজন আছে এটা ভাই?
ভাই এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম
ভাই এটার দাম রাখবো ভাই এটার 1,26,000।
1,26,000। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 5 নাম্বার কালেকশনে। কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, টকটকে কালার, নাভি কম্বল দেখতে পাচ্ছেন ঝুলন্ত। মোটামুটি দাঁতে কি কন্ডিশন ভাই?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা। কতটুকু ওজনে পাওয়া যাবে এটা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ আছে।
4.5 মণ ওজন এখন আছেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কেমন হবে ভাই?
এটা 1,25,000
1,25,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
থাকছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার 6 নাম্বার গরু। যাতে কি এটা?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়স দাঁতে দুটা।
দাঁত অলরেডি দুইটা হয়েছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, আমরা দুই পাশ থেকে দেখি। শাহিওয়াল জাতের এই গরুটা কতটুকু ওজনে পাবে একজন ক্রেতা?
ভাই এগোড়ার ওজন আছে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটার দাম রাখবো ভাই এটা 1,24,000।
1,24,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনে এটা আপনার 7 নম্বর গরু। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁত কি পড়েছে এটার?
ভাই দাঁতে দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আছে এটাতে?
এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন আছে। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখি। 4.5 মণ ওজন, দেখার মতো গঠন স্ট্রাকচার সবকিছু রয়েছে। দাম কেমন হবে এটার?
ভাই এটা দাম রাখবো 1,23,000।
1,23,000। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 8 নাম্বার গরু, দেখার মতো চূড়া, মাথা, নাভি সবকিছুই রয়েছে। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
ভাই এটাও বয়সে দুই দাঁত।
এটাও বয়সে দুইটা দাঁত হয়েছে। একটু ঘুরান, আমরা দেখি 8 নাম্বার কালেকশনটা দুই পাশ থেকে। মোটামুটি এটা কেমন কি ওজন পেতে পারে?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসবে এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি এটার 1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার 9 নাম্বার কালেকশন। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল এবং দেশি মিক্স আছে।
শাহিওয়ালের সাথে দেশির মিক্সড। আচ্ছা আচ্ছা, মোটামুটি দাঁত তো তাহলে হয়ে গেছে এটা, দুই দাঁত।
হ্যাঁ, দাঁতে দুইটা।
আচ্ছা, কতটুকু ওজন পাবে এটা?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, 4 মণ 10 কেজি যদি ওজন হয় তাহলে কত দাম হলে ছাড়বেন এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই এটার 1,21,000।
1,21,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে 10 নম্বর গরু। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দাঁত কি হয়েছে এটার?
ভাই এটা দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটারও 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন হবে এটার?
ভাই এটার 1,20,000।
1,20,000। আচ্ছা, সর্বশেষ যে কালেকশনটা আছে আমাদেরকে দেখাবেন।
এটা দুই পাশ থেকে দেখানো হচ্ছে। এবার আমরা শেষের কালেকশনটা দেখবো, লাল টকটকে কালেকশন। কোন জাতের এটা?
ভাই এটা আপনার শাহিওয়ালের সাথে দেশি।
শাহিওয়ালের সাথে দেশি মিক্স আছে। মোটামুটি দাঁত কি হয়ে গেছে?
ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। কেমন কি ওজন আসতে পারে এটার?
ভাই গোড়ার ওজন আছে আপনার 4 মণ প্লাস।
4 মনের বেশি। দাম কত হলে দিবেন?
ভাই এটার দাম রাখবো ভাই 1,20,000।
1,20,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
এভারেজে এই 11টা যদি কেউ নিতে চায় একসঙ্গে, সেই ক্ষেত্রে কত করে হলে দিতে পারবেন?
ভাই এভারেজে এই 11টা গরু লট রাখছি ভাই 1,18,500।
1,18,500 টাকা পার পিস।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার জায়গা আছে?
জি ভাই কথা বলার জায়গা আছে।
আচ্ছা, এবার আপনার সর্বশেষ যে একটা কালেকশন রয়েছে সেটা নিয়ে কথা বলবো। এইটা কোন জাতের গরু?
ভাই এটা একটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। মোটামুটি এটার দাঁতের কি কন্ডিশন বা বয়স কেমন?
ভাই এটা দাঁতে 4টা হয়ে গেছে।
দাঁতটা অলরেডি 4টা হয়ে গেছে।
জি ভাই।
4 দাঁতের এই গরুটা কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার 6 মণ প্লাস আছে।
6 মনে বেশি আছে। কত দামের মধ্যে হলে ছাড়তে পারবেন?
এটার দাম রাখবো 1,82,000 টাকা।
1,82,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি আছে?
একটু সুযোগ সুবিধা আছে।
একটু সুযোগ সুবিধা আছে। দর্শক, আমরা মোট গরু দেখেছি 20টা। প্রথম লটে ছিল 8টা, তার পরবর্তী লটে ছিল 11টা এবং শেষে ছিল একটা। এই গরুগুলার সিঙ্গেলে দাম দর জানানো হয়েছে, প্লাস যেগুলো লট ছিল লটে দাম দর জানানো হয়েছে। আপনি যেভাবে চান সেভাবে নিতে পারবেন। সেজন্য ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলবেন, কথা বলে নিতে পারবেন। এছাড়া ইন্নাল ভাই, লাইফ ওয়েট সিস্টেম কি চলছে না বন্ধ হয়ে গেছে?
ভাই লাইভ ওয়েট সিস্টেম চলছে, যে লাইভ ওয়েটে নিবে সে লাইভ ওয়েটে, যে মনে করে যে ঠিকা দামে নিব সে ঠিকা দামে নিবে।
বিভিন্নভাবে বিক্রি হচ্ছে, আপনার যেভাবে সুবিধা সেভাবে নেবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নেবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।